আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন একটি রিভিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমার সাথে যে ভাইটি বসে আছে, ভাইয়ের নাম হচ্ছে মাহাদি ভাই। উনি আসছে টঙ্গী কলেজ গেট থেকে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে ryzen এর একটি ল্যাপটপের ভিডিও দেখে। মডেল হচ্ছে HP EliteBook 745 G6, AMD Ryzen 5 Pro 3500U সিরিজের একটি ল্যাপটপ, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics সহ টোটাল 10 জিবি গ্রাফিক্স। আর এই ল্যাপটপটিতে যা যা থাকা দরকার সব কিছুই আছে। শিওর ভিউ থেকে শুরু করে face lock, finger lock, keyboard backlight, 80%-এর মতন ব্যাটারি হেলথ, সব কিছুই ওকে আছে, অরিজিনাল চার্জার সহ আছে। তো আমি তো প্রতিনিয়ত ভিডিওতে কথা বলি, আপনারা আমাকে সবাই চিনেন। আজকের ভিডিওতে আমি মাহাদি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব দুইটা তিনটা বিষয়ে, আমার ল্যাপটপের প্রাইস ঠিক আছে কিনা অনলাইন প্রাইসের সাথে, এবং ভিডিওতে আমার ল্যাপটপের যে কোয়ালিটি থাকে, আমি যেভাবে বলি ফিজিক্যালি আমার ল্যাপটপের কোয়ালিটি সেরকম আছে কিনা জানার চেষ্টা করব, এবং কি কি ধরনের গিফট আইটেম আমি বলি যে ল্যাপটপ ভিডিওতে বলি ল্যাপটপের সাথে দিব, সেগুলো ঠিক আছে কিনা, পাশাপাশি ভাই কি ধরনের কাজ করবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আপনি আপনার অনুভূতিটা বলেন, আপনি আমার ল্যাপটপের কোয়ালিটি বিষয়ে প্রথমে কথা বলবেন, কোয়ালিটি ঠিক আছে কিনা, প্রাইজের বিষয়ে কথা বলবেন, গিফট আইটেম এবং আপনি কি কি ধরনের কাজ করবেন
শুরুতে আসসালামু আলাইকুম। আমি শুরুতে আসসালামু আলাইকুম ভাই, আমি টঙ্গী থেকে আসছি ভাইয়ের কাছে।
হাতে নিয়ে বলেন।
ভাইয়ের কাছে ভাই বলছিল এই গ্রেটের ল্যাপটপটা একদম ফ্রেশ হবে, একদম ফ্রেশ পাইছি। আর গিফটের যে ব্যাপারটা, গিফটটা সম্পূর্ণভাবে একদম যা ভিডিওতে বলছে তাই পাইছি। আর আমি ছোটোখাটো বলতে গেমিংয়ের কিছু গেম খেলবো, আর হয়েছে গ্রাফিক্স ডিজাইনের জন্য মূলত ল্যাপটপটা নিতেছি।
আপনার মন মতো।
তো সবচেয়ে বড় কথা হলো ভাই বলছিল ল্যাপটপটা এই গ্রেটের একদম সম্পূর্ণ ফ্রেশ হবে, আমি সম্পূর্ণ ফ্রেশ পাইছি। আর ভাইয়ের মানে ব্যবহার অনেক ভালো, আপনারা চাইলে আসতে পারেন মিরপুর 10-এ। আর প্রাইসটা ভাইয়ে 35,000 টাকা বলছে, আমি 35,000 টাকা দিয়ে কিনছি।
জি, তারপরেও আপনারা শোরুমে আসলে অবশ্যই আমি আপনাদেরকে কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করব। ভাই টঙ্গী থেকে আসছিল, ভাইয়েরকে আমি অলরেডি গাড়ি ভাড়ার বিষয়টা আমি ভাইকে সম্মান করছি, গাড়ি ভাড়া দিয়েছি। তো ভাইয়ে সামনাসামনি আমার সাথে অনেক কথা হয়েছে, হয়তো ভিডিওতে ওইভাবে বলতে পারলো না। ভাই ফুললি স্যাটিসফাইড আমার ল্যাপটপের বিষয়ে, এবং বক্স সহ ল্যাপটপ উনি আমাদের কাছ থেকে পারচেস করছে মাত্র 35,000 টাকা আমাদের অনলাইন প্রাইস। আপনারা শোরুমে আসলে আমি আপনাদেরকে অবশ্যই সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিওটা। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার থাকবে। আর সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।